আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের নিয়ে যাব রাইসা ক্যাফেতে। এখানে শুধু খাবার নয়, একটা ভিন্ন রকমের পরিবেশ আছে যা সত্যি মনকে ছুঁয়ে যায়, এমন একটা পরিবেশ আছে। সবাই না গেলে বুঝতে পারবেন না এখানে কেমন পরিবেশ আছে। এই ক্যাফের লোকেশন হচ্ছে গোলাপগঞ্জ শহরিয়া বাজার এর পাশে, গ্রামীণ পরিবেশে এটা পরিবেশন করা হয়েছে। এই ক্যাফেটা দেখলে অনেক মন ভরে যায়। আর আমরা তো রাতের বেলা গেছি, দিনের বেলা দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর এই ক্যাফেটা নতুন উদ্বোধন হয়েছে, তো সবাই ঘুরে আসতে পারেন এই গোলাপগঞ্জের শহরিয়া বাজার এর পাশে। আর এখানে বাহারি ধরনের খাবার তৈরি রেসিপি করা হয়, তো মজার মজার খাবার, চা থেকে অনেক কিছু পাওয়া যায় আর অনেক মজাদার সুস্বাদু খানির মানসম্মত গুণ আছে, তো খেতে পারেন নিঃসন্দেহে, অনেক ভালো খাবার আর সব কিছু আছে। তো সবাই আসবেন, ঘুরবেন, খাবেন। আর এখানে চাটা অনেক মজা লাগেছে, তো চাটা আমরা খাই। আমার বন্ধু আছে আমার সাথে, ও মজা করতেছে আমার সাথে। তো কিছুক্ষণের মধ্যে গরম গরম চানা গোলাপ চলে আসলো। তো এখানে এই প্লেটগুলার দাম আছে দুই ধরনের, একটা হচ্ছে 30 টাকা প্লেট, একটা হচ্ছে 60 টাকা প্লেট। তো আমরা 60 টাকা প্লেটটা অর্ডার দিয়ে আমরা খেলাম। আসলে অনেক মজা লাগছে, টাকা বড় বিষয় নয়, খানিটার মান গুণ অনেক ভালো। তো আমরা খেলাম, অনেক ভালো লাগছে, তো আপনারা খেতে পারেন। তো খাবার শেষে আমরা বাঙালি, কিছু না খেলে না হয়। তো আমরা কেউ খায় চা, কেউ খায় সুপারি, যার যেটা অভ্যাস আছে সেটা খাবে। তো আমাদের চাটা অনেক খাবার পরে চাটা আমাদের লাগবে। চাটাই আমি বলছি, মামা আমাদেরকে চা 2 কাপ স্ট্রং লিকারের চা দুইটা তৈরি করে দাও। মামা এই চা দুইটা লিটারের চা তৈরি করে দিছে। আসলে এই চার স্বাদও অন্যরকম, অসাধারণ বলতে পারে, টেস্টি, আমি টেস্টি বলতে পারে। আসলে চার কালার দেখে বুঝতে পারেন কতটুকু মজাদার চা হবে আপনারা। তো আপনারা নিজে না গেলে বুঝতে পারবেন না এত মজাদার চা তারা তৈরি করতে পারে এই ক্যাফেটা। তো এই ক্যাফের ভাইগুলো অনেক ভালো, মিচুয়াল। তো তাদের এক পলকে তাদের ক্যাফের ভিতরে কি কি আছে একটু ভিডিও করে দেখে নেই, সবাই দেখো কি কি পাওয়া যায়। তো এখানে রাতের বেলা আইটেমগুলো একটু কম ছিল, দিনের বেলা আইটেমগুলো অনেকগুলো তারা করে পরিবেশন। তো আমরা রাত 9টার দিকে গেছিলাম এখানে, তো একটু আইটেম কম ছিল। তো তারা বলে অনেকগুলো আইটেম করে দিনে, তারা 10-15টার মতো আইটেম করে তারা দিনের বেলাতে। তো আপনারা এক নজরে দেখেন। আর ওরা ফুচকাও আছে, ফুচকাও তারা বিক্রি করে এখানে। দেখুন, ক্যাফে থেকে বের হওয়ার সময় আমরা গোলাপগঞ্জ চৌমুহনীতে গেছিলাম। এখানে রাতে গরম গরম আলুর চপ তৈরি করে, কিন্তু আলুর চপের স্বাদটা সেই ছিল, অনেক ভালো ছিল। তো আমরা দুই বন্ধু মিলে এই আলুর চপটা খাই। তো এই চপগুলো দাম হচ্ছে 10 টাকা করে প্রতি পিস। তো আপনারা চাইলে খেতে পারেন এরকম আলু চপ।